আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি বানাতে চলেছি। আজকে আমি কেক বানাতে চলেছি। তো কেক বানানোর জন্য আমি ফার্স্ট অনেকগুলো ডিম নিয়ে নিয়েছি। যেহেতু আজকে দুইটা কেক বানাবো তাই আমি বেশি পরিমাণে ডিম নিয়েছি আর ডিমগুলো নর্মাল টেম্পারেচারে রাখা। তারপরে আমি এখানে কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, এগুলো আমি যখন এক একটি করে দিব তখন আমি এগুলোর নাম বলে দিব। প্রথমে আমি চালুনিতে দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আজকে ছটা ডিমের কেক বানাচ্ছি তাই আমি দেড় কাপ ময়দা দিচ্ছি। যদি আপনারা চারটা ডিমের কেক বানান তাহলে অবশ্যই এক কাপ ময়দা দিবেন। এখন আমি কোকো পাউডার দিচ্ছি। আমি এক্ষেত্রে ইউজ করতেছি মালয়েশিয়ান কোকো পাউডার, যেটা দিতেছি তিন টেবিল চামচ। এখন আমি ফস্টার ক্লার্কসের কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। আমি দিব এখন আমি দিব বেকিং সোডা। বেকিং সোডা আমি সবসময় অবশ্যই ফস্টার ক্লার্কসেরটা ব্যবহার করে থাকি, কারণ এটা অনেক ভালো। তো হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি আমরা এর ভেতর।
হাফ চামচ
এখন এর ভেতর আমরা এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু চকলেট কেক বানাচ্ছি। এখন দুই টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। তিনবার চেলে নেব।
করলে একটু কেকটা একটু সফট হয়। এক মিনিট বিট করে নেওয়ার পরে এখন আমি পৌনে এক কাপ চিনি দেবো। আর বিট করার পর আবার হাফ কাপ চিনি দেবো। সাইড দিয়ে চিনিটা এভাবে একটু নিয়ে নেবেন। এবার আমি কুসুমগুলো দিয়ে দিব।
কুসুমগুলো দেওয়ার পর আরও দুই মিনিট মতো আমরা বিট করব।
চার মিনিট আমার বিট করা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড করবো, তিরিশ সেকেন্ডে বেশি করা যাবে না। এবার শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি চেলে দিচ্ছি। এটা আমি তিনবারে দিব, একবারে দিব না। দুধ দিয়ে দেবো আমি। এবার একদম রেডি। এবার আমি দুইটা মোল্ডে ঢেলে নেবো।
এই দুটোই হলো সাত ইঞ্চির মোল।
এবার চুলা বসিয়ে দেবো। থেকে আমি চুলা হিট করে রাখছিলাম, এখন দুই চুলা আমি দুইটা বসিয়ে দেবো। আধা ঘন্টা পরে আমি কেক দেখবো। আমার দুইটা কেকই কমপ্লিট, আধা ঘন্টা সময় লেগেছে। এখন আমি এটা এইভাবে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আমি এক কাপ ক্রিম নিয়েছিলাম, নিয়ে দুই মিনিট বিট করার পরে এখন আমি চকলেট গানাশটা দেবো। গানাশটা আমি যে লিকুইড ক্রিম এবং ডার্ক চকলেট, আপনারা এই এই ধরনের ডার্ক চকলেটটা ইউজ করবেন তাহলে বেশি ভালো হবে। চকলেট আমি এখন দুই চামচ এখানে দিয়ে আর একটু বিট করবো, ঠিক আছে? এবার ও মিনি আমি তিনটি লেয়ারে কেটে নিয়েছি। দেখেন কেক কতটা সফট হয়েছে।
তিনটা লেয়ারে কেটে নেব।
আর এটা আমি আগেই কেটে নিয়েছি, এটাও দুইটা একই, দুইটাই সুন্দর সফট।
কতটা নরম হচ্ছে, সফট।
এখন আমি আমি আরেকটু কেটে নেবো একটা পার্ট। এই যে চিনির ইয়ে করে, এই যে একদম পারফেক্ট একটা ক্রিম তৈরি করছি। এই যে হুম, আর আমরা সুগার সিরাপ আগেই তৈরি করে রেখেছিলাম, ওটা এখন আমি এক চামচ করে দিব আর ক্রিম দিব।
আবার একটু গানাশ দেবো, এটা দেখাবো। রেডি? হুম, সামান্য একটু চকলেট গানাশ দিলে টেস্টটা একটু বেশি হবে। ঠিক আছে, আমি পুরোটা ক্রিম দিয়ে কভার করে ফ্রিজে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন আমি চকলেট গানাশ দিব। আসলে আমি বেশি ক্রিম দেওয়া পছন্দ করি না, আমি দেখি শেষ। হুম, আমি ওপরে আর ওপরে আর ক্রিম ওপরে আর ক্রিম দিব না, কারণ এমনিতেই কেকটা দেখতে সুন্দর। এই যে আরেকটা কেকও রেডি। এটা আমার ছোটো মেয়ে তৈরি করেছে, এটা ওর কেক, ও ডেকোরেশন করেছে। আর এটা আমার বড় মেয়ের কেক।